নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু আর কাছের বন্ধু যারা আছো দূরে, সবাইকে আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। বাইরের একবার রোদের তেজটা দেখেছো বন্ধুরা? এইরম যদি দীর্ঘদিন হতে থাকে তাহলে এখনও পর্যন্ত গরমের তো অনেকটা বাকি, পরবর্তী দিনগুলোয় কী হবে? এইদিকে দেখো, কাজের দিদি আসবে বলে দরজাটা খুলে রেখেছিলাম, তার কারণ চিনুমুনি ঘুমোচ্ছিল, বেল বাজালেই তো উঠে পড়ে লাফিয়ে। ও বাবা, আমার কোনো লাভই হয়নি, তার আগেই চিনুমুনি উঠে পড়েছে। জুতোগুলো কালকে ছেলে ভালো করে সাবান দিয়ে ধুয়ে রেখেছে, আজকে ভাবছি একবার রোদ্দুরে দিয়ে দেবো।
একদিকে একদিকে দেখো বসিয়ে দিয়েছি এই যে আলু ভাজা, তেল দিয়েছি আর এর মধ্যে দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন, আর একদিকে এই যে তেল গরম করতে দিয়েছি, একটু মাছ ভাজবো। আজকে লাঞ্চে বিশেষ কিছু করবো না, এই আলু ভাজা, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর করবো মাছ ভাজা। ডাল ছেলে খেতে চায় না, বাবারে কি ছিট করছে, ডাল ছেলে খেতে চায় না, তাই জন্য ডাল করবো না, শুধু শুকনো আলু ভাজা দিয়েই খাবে। ওই জন্য একটুখানি আলু ভেজে নিচ্ছি। আর এদিকে কড়াইটা তেলটা গরম হলে মাছ ছেড়ে দেবো। আজকের রান্না শুধু এই, ভাত তো হয়েই গেছে, চিনুমুনির চিকেন স্টু করে নিয়েছি সকালেই, আর এখন শুধু এইটুকু করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ছোট্ট কড়াইটা হয়ে যা সুবিধা হয়েছে না বন্ধুরা, এই ছোট ছোট জিনিস, কটা মাছ, তারপরে ধরো বেগুনি, আলু বড়া, এইসব করতে গেলে এই ছোটো কড়াইটা খুব আমার উপকার হয়েছে। আমার আবার জানো তো একটুখানি ডাল না হলে না একদম খেতে পারি না, এত শুকনো শুকনো আমার মানে ঠিক গলায় আটকে যায়। কিন্তু আজকে আর একদমই আমার সময় নেই, আজকে একটু দেরিও হয়ে গেছে, তাই জন্য আজকে বাধ্য হয়ে শুকনোই খেতে হবে। আর এদিকে দেখো মাছ ছেড়ে দিয়েছি, মাছটা শুধু একটুখানি ভাজছি, ঝোল মতো করে নেবো, তাহলে আর অসুবিধা হবে না। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর এতে বেশ সুন্দর করে ছাঁকা তেলে ভাজার মতো ভাজা হয়েছে। এটা কিন্তু দেখে তোমরা ভেবো না যে নোংরা কড়াই, এটা এইরকমই ননস্টিকের কড়াই, এরকম হয়ে গেছে ভাজা ভেজে ভেজে। যাই হোক, এবারে এই কড়াইটাতে দেখো আমি একটুখানি তেল দিলাম, ওই মাছেরই তেল, আর দিয়ে দিচ্ছি একটুখানি এই যে পাঁচ ফোড়ন। এই ঝোলটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর গরমকালে খুব মানে উপকারী। আর দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম একটুখানি রসুন ছাঁচা, ছেঁচে রেখেছিলাম রসুন। ব্যাস একটু এই ফোড়নটা যেই হয়ে যাবে এর মধ্যে দেখো দিয়ে দেবো এই যে টমেটো কুচি। যেহেতু মাছটা অল্প তাই অল্প মানে আধ আধখানা টমেটো কুচি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে দেখো একটুখানি নুন, একটু হলুদ, ব্যাস। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করেই অল্প একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো, নাহলে পুড়ে যাবে। জলে একটু এটা সেদ্ধ হয়ে গেলে ব্যাস এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছ। গরমকালে না এই পাতলা ঝোলটা খেতে যা আরাম না বন্ধুরা, মাছের ঝোল, বেশি কিছু সবজি দিতে লাগবে না, তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে, সব থেকে বড় কথা। তো এটা একটুখানি হোক, ঢাকা দিয়ে দিই, পরে আসছি। ওইদিকে চিনুমণির ঝোলটা হয়ে গেছে, দাঁড়াও, এই দেখো চিনুমণি এখানে বসে আছে। আর এখন বাজে হচ্ছে এই যে বারোটা চল্লিশ হতে চললো। তো চিনুমণিকে একটু পরেই খেতে দিয়ে দেবো। গরমকালে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি চিনুমণিকে। গরমকালে একটু তাড়াতাড়ি চিনুমণি খেয়ে নেবে। আর এই যে চিনুমণির ভাত ঠান্ডা করতে দিয়েছিলাম, আর এই হয়ে আছে চিনুমণি স্টু। আপাতত মাছের ঝোলটা একটুখানি ফুটে গেলেই মাছের ঝোলটা হয়ে যাবে। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে গেলেই মাছের ঝোলটা হয়ে যাবে। এর মধ্যে একটু ধনে পাতা দেয়, কিন্তু এখন আমার কাছে ধনে পাতা নেই, তাই জন্য দিতে পারবো না।
ব্যাস রেডি হয়ে গেল আমার আজকের লাঞ্চ। এই দেখো পাতলা করে পোনা মাছের ঝোল, আলু ভাজা আর এই যে ভাত। আজকের লাঞ্চটা এইটুকুই, অল্পতেই গরমের মধ্যে এই খাবারই যথেষ্ট।
ওদিকে কাজ টাজ সব হয়ে গেল। এবার এইদিকে দেখো বিছানাটার কি হাল, একটু বিছানাটাকে গুছিয়ে নিই, নোংরা হয়ে আছে চারিদিক, জলের বোতল এদিক ওদিক রাখা। এখানে ভাবছি একটা ইয়ে জাগ রাখবো আর কি বলে কাঁচের গ্লাস। তো আপাতত তো হয়নি, এখন বোতলই থাক। আর এদিকে বিছানাটা একটু গুছিয়ে নিই। আর একটা হুম চলো তাহলে বিছানা গুছিয়ে নিয়ে তারপর আসছি। চিনুমণির খাওয়া হয়ে গেছে, চিনুমণি এখন বল নিয়ে এসছে আমার কাছে খেলতে। দাঁড়াও আমি আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, বিছানা গুছিয়ে নিই তারপর খেলবো, বুঝলে? ওহ কি অবস্থা। চলো আমি বিছানাটা গুছিয়ে আসছি। দেখো বিছানা মোটামুটি গুছিয়ে নিলাম, একটা অন্য চাদর পেতে দিলাম, খুব নোংরা হয়েছিল। আর এইগুলো একটুখানি মুছে নিই, ভীষণ ধুলো, রাস্তার ধারে ঘর তো তাই জন্য প্রচণ্ড ধুলো। বেশ এটাও পরিষ্কার হয়ে গেল, ড্রেসিং টেবিল সমস্ত কিছু। আর এই যে ঘর, আপাতত এই ঘরের কাজ আমার কমপ্লিট। এইগুলো সব কাচতে হবে, এই জন্য কাচার মেশিনে তাড়াতাড়ি করে দিয়ে দিই। আর একটু যে চাদরটা পাতলাম, ওই যে তুললে পাতলাম, ওই চাদরটাও এখন কেচে নেবো। তো সব শুধু একসঙ্গে দিয়ে দিই। ও বাবা সাবানটা আনিনি।
একটা কাজ করি তো আর একটা ভুলে যাই। সাবানটাকে রেখে এসেছিলাম, সাবানটা আনা হয়নি। এইদিকে চিনুমুনি চিৎকার করে যাচ্ছে, রাস্তায় কাউকে দেখা দেখলেই হলো ব্যাস চিনুমুনির চিৎকার শুরু। সরো সরো দেখি আমি কাজ করে নি, সরো সরো। ও বাবা এখানেই বসে পড়লেন। বাবারে পায়ে লেগে যাবে, কি হবে। একটুখানি সাবান দিয়ে দিই, অল্প একটু লাগবে ব্যাস। সাবান টাবান সব দেয়া থাক, আমার এই ম্যাক্সিটাও এর মধ্যে দেবো, তো চান করে এই ম্যাক্সিটা দিয়ে দেবো, দিয়ে তারপর একসঙ্গে কেচে নেবো। চলো চলো। ও বাবা ইনি এখানে বসে রইলেন। চলো তাহলে চান করে তারপরে আসছি।
দুপুরে লাঞ্চে তো বললামই তোমাদের আলু ভাজা, মাছের ঝোল আর ভাত ছিল। এক্সট্রা করে আমি আইটেম বাড়িয়েছি, ওই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। গরমে এই কাঁচা পেঁয়াজ খেতে না আমার কিন্তু খুব ভালো লাগে।
ছেলে ছেলে একটু আইসক্রিম খাবে, তাই জন্য দেখো একটু আইসক্রিম বার করে দিচ্ছি ওকে। যা গরম পড়েছে।
ফ্ল্যাটে যেদিন এসছি তার পরের দিনই ছেলে মেয়ের মামা এই আইসক্রিমটি সাথে করে নিয়ে এসে হাজির। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো বন্ধুরা, ওদেরকে আইসক্রিম দিলেও আমি কিন্তু এইভাবে আইসক্রিমটা কিছুতেই খেতে পারিনি। তার কারণ হচ্ছে কি, এইভাবে যেই আইসক্রিম খাবো অমনি আমার গলা ধরে যাবে, ওই জন্য আইসক্রিমটাকে গলিয়ে তারপরে আমি খাই।
এদিকে চলো, জামা কাপড়গুলো তো হয়েই গেছে কাঁচা, এগুলোকে পরপর এবার শুকোতে দিইনি। এই যে এটা দেখছো, এর মধ্যে করে শুকোতে দেবো, এটা একটা সুন্দর জিনিস।
এই সুন্দর জিনিসটা জানো তো বন্ধুরা, আমার ভারী পছন্দের জিনিস। কি সুন্দর দড়ির টানে এই রডের একবার করে ওঠা আর একবার করে নামা। দড়ির এক টানে রডটা নিচে নামিয়ে তার মধ্যে সমস্ত জামা কাপড় দিয়ে আবার দড়িটা টেনে ওপর দিকে তুলে দেওয়া যায়। এর ফলে কি হয়, জামা কাপড়ও মেলা যায় আর কারুর মাথাতেও লাগে না, একদম সিলিংয়ের কাছাকাছি এগুলো শুকিয়ে যায়। তো এই ম্যাজিকটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আমার তো দারুণ লেগেছে। আর এটা আমি দেখেছিলাম দিদির ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে। তো আমি তখনই ঠিক করেছিলাম আমার যখন ফ্ল্যাটে আমি আসব তখন এরম একটা দড়ির সিস্টেম করে নেব। তো যেরম ভাবা তেমনি কাজ, এবার আমি সেটা করে নিয়েছি আর এত উপকার হয়েছে। আমার মতো তোমাদের কার কার এই দুর্দান্ত দড়ির ম্যাজিকটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আজকের ভিডিও এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই আসি, দেখা হবে আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো আমি। কেমন? টাটা।